আর কোনো মাসে মসজিদের বেতন ওই ইয়া কি জানি কারেন্ট বিল হাত আমার আই বেকার আগে দিয়ে, তার কারণ দাম তো লাগবে রে ভাই,
এখানে আতিন এখানে আতিন যেতে আরবি ওড়াইন না
ওরে কেন আতিন বলে আর বিয়ে হড়াই না বলে।
এটা রাই আমার লাভ আছে নি। হুম
মুক্ত পারেন আতি করে হ্যাঁ
আমি তো তুই আইতাছে দিয়ে
হ্যাঁ তান সেলিব্রিটি বানায় হাতের ব্যাগ কেটে আদা
আর দিয়ে
হুম
জিগেন
হেতার ইয়া
আমি জানি আল্লাহ রসিয়ে আছে, আল্লাহ রসিয়ে আছে।
হাতে ইরি দেয় কিনা হাতে হইলে দুদিন আল্লাহ হাতের কাফন চোর কম আনছে।
না তো হেতার ইয়া নাম্বার তো তুই আই গে
হাতের নাম্বার দিয়ে দিছি না লাখ লাখ টাকা হাতের নাম্বারে ঢুকতে আছে।
আর ধরো মানুষ আইতে পারে তো যাওয়াটা বড় কষ্ট।
কি চেহারা তো খারাপ হয়ে গেছে দিন
টিঙাটা দিতে রাজা না এই
কার
দিন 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 চেহারা খারাপ হয়ে যায়।
চেহারা খারাপ হয় কিনলে জানুননি, অর্ধ মুরুখ লাগে কথা কও আর জুতার মালা গলা তো এক সমান কথা।
কিলে কি নেশা মানি করেন নি? কি নেশা মানি করেন নি? আসলে মুশকিল।
হ্যাঁ
দূর এই কথা কস কথা বুড়া মানুষ
হাতে কই দেন না, হাতে হাতে কি কি অঙ্গ দেন নি।
ধর ক ক ক
মানে এই কথা কোনা চুলা দিবা কেন এখন আমি
কার আর কাছে যদি একটা হারা বছরও কয় কেউ বিশ্বাস করতো না।
কথাটি কয় কেন কি কথাটি কয় কেন
আরে তো বাড়ি কে খাওয়াই দিছি কি একবার বারাক ভাই বারাক ভাই
কথা যেরকম কক আল্লাহ এতারে বানাইছে গাদা, এখন যদি এতার মানুষ কই কোনো লাভ হইতো না।
হ্যাঁ এত ভালা এত একবার ভালা খরচ কর লোক।
বেলাইতে নামাজ এসে
দূর আছে বুঝি টাউট
আরে টাউট নো কি আরে কই দিলি তুই না
ছচল্লিশ নম্বর টাউট দুই ছচল্লিশ নম্বর দুই এক নম্বর ন।
ও বা আসল বা আসল বল
হ্যাঁ হ্যাঁ
হে খারাপ হ্যাঁ
দেখান দেখান দে
না হেজে ভালা লোক
না মা জায়গা তো বালা
বাটুল তারা
এত এত ভালা আছে গুণ এত ভালা আছে।
কি না বাসের মা জায়গা বালা।
মা গো আর খালু এতে গেল জীবনও খুলে না।
আকুলে ইনকানে এত তা তিন মুয়া রাস্তা তাই তাই এক মুয়া রাস্তা
আর মানতে পার শাকিল কেরম
এই এই লোনদারলা আছে
তাই এত কুলে ইনকানে
শাকিল কেরম শাকিল শাকিল
বল গে লোনদারলা বল গে লোনদারলা বল গে
কে কে এত কে না এত ভালো আছে।
হ্যাঁ এ বালা গে
এত ভালা আছে শাকিল তো তোমার একটা
আমি এনে বুঝি উঠিয়ে জায়গা না ওটা উঠে দিন উঠে দিন
না না আরে বাবা
ওরে উড়ে দাঁড়িয়ে উড়ে দাঁড়িয়ে হতেছে না এতক্ষণ ভালা কইছে এতক্ষণ ভালা কইছে।
ও মা এক বালা বলি অঙ্গ উঠে গে
এনে করে ভিডিও জায়গা নেই এটা না না এটা দোকানদার দোকান মানে বালা খারাপ আছে।
এই হমদি থমদি লাঠি দিতে মনে কর হালার বালার কোনো দিক পাচ্ছে কারে বাংলা তো
রাতি মানে মোবাইল বাংলা দিলেন না তুমি টান দে
এত আদি কি জরিমানা তার লাভ নাই লাখ দুই লাখ টাকা
তুই তো কারে কারে
এই এত সিটাং লইছে
এও আবার ভিডিও করে বন্ধ করে এটা
এই
হ্যাঁ আর কাছে
এ
দুই লাখ টাকা দাও।
নেই,
রাতি
এত খুঁজবো এই দিকে আনবি
বাড়ি দে বাড়ি দে হালা দে
আনা টান দে মেলা মানে মেলা মানে
ওরে কি কয় ও হাতে কি কয় কয় না বলে খুঁজ দিন টিয়া খুঁজ দিন বাড়ি গাত লই আই হান দিছি
একবার হালা দিস. হ্যাঁ
খালু এখন মোবাইলের বেলা মারে আলাই দিতে
থাকতাম পারবে
বাবা গান দে
এইটা নিনে এটা কেন হয়েছে তুই কোনটা
সেভেন ফেলাস সেভেন ফেলাস
কারে একটা একবার হালা দিছি না
বাইশ টাকা
না এটা নর্মাল মোবাইল দিয়ে আছিন এটা
কোনটা
মোবাইল হে
ধরলে তো আনা জরিমানা না ইয়া থানা তিনি উঠে না
কি কারি ধরে কি কারি আনা কার ভাই সব কো
বাইশ টাকা
মানে কারে বুড়া বয়সে কারি দানাটি জেল খাটতে আসার মামা
সমস্যা।
ওই আনার বলে দিল বলে কি
আনারও জেলে বরি দিম আনা দোস্ত লোক একসাথে থাকেন।
আরে হুন আর কথা হুন, এরম না হলা দুই চার দশ কুড়ি গেছে খালি লুঙ্গির লগে, এতে
কালে যে কথা হইলেন যে খাইছেন নাকি? না ও হাগলা কয় নয়
কি হচ্ছে লুঙ্গি লাগা কেন আল্লাহর গজব লুঙ্গি লাগা কেন শালা শালা কেমন পাগলের পাগল
জেলের গেটে তো চিনে না। আউয়ার বউ আইসুর দেন কুড়ি টিয়া দি মানে টাইট প্যান একটা হিন্দি কয় কয় আমি বালেস্টার বাবু, এটা
এনে চল্লিশ টাকা তো তাই আরো পনেরো টাকা
লুঙ্গি লাগা বলে হাতের কাম হল আন যায় কিন
তো লাইসেন্স আছে তুই গেছো তাই
এনে তো চল্লিশ টাকা আইতাম আরো পনেরো টাকা।
আঠাশশো সপ্তাহ একদিন যা।
কেমন হারাম জালা হইলো
তুই এরকম করিস কা তুই নিস মিনা আমারে।
পনেরো টাকা নগদ দিয়েছে।
কাক টাক রাইছে রে,
নয়
এ
এদিকে দাঁড়ান
কাক টাক রাইছে।
দাঁড়িয়ে এক খালু তাহলে কত হয়েছে?
এ
ইয়ো
কত হয়েছে না?
আর দূর বেটা হর, তোর তোর কি ইয়াল্লা তোর জুতা দি ভিডিও না দরকার।
সজীব, ও সজীব, কাক টাক রে।
কি জুতা দিয়ে উঠি না।
ছাগল ছাগল দুনি তাই সব উড়ি গেছে।
ওরে আজ আইলি।